এর স্যালারিটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। এর স্যালারি সাতষট্টি হাজার টাকা থেকে সাতষট্টি হাজার টাকা থেকে এক লক্ষ নব্বই হাজার টাকা পর্যন্ত মান্থলি এক মাসে স্যালারি হয়। তাহলে বুঝতে পারছো ভিডিওটা কত গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে দুর্দান্ত একটা রিক্রুটমেন্টের ব্যাপারে, ডাইরেক্ট ভর্তি হতে পারবে, কোনো রকম তোমার প্রমোশন নিতে হবে না। আজকের ভিডিওটি প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখতেই হবে, তাহলে এই বিশাল একটা সুযোগ সম্বন্ধে তোমরা কিন্তু জানতে পারবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখো, তাহলে সমস্ত বিষয় তোমরা কিন্তু বুঝতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, একদম প্রথমে তোমাদেরকে বলা আছে সোজা ভর্তি, কোনো রকম প্রমোশন ছাড়া ডাইরেক্ট তোমরা কিন্তু সেখানে ভর্তি হতে পারবে। কীরকমভাবে? আর তোমাদেরকে আরেকটা কথা বলবো যে সেই সমস্ত প্রসেস তো তোমাদেরকে বলবো কী করে তোমরা মানে ডাইরেক্ট ভর্তি হতে পারবে। তার পাশাপাশি এটা কিন্তু গভর্নমেন্ট জব, এটা কোনো প্রাইভেট জব নয়, সম্পূর্ণ গভর্নমেন্ট জব। আর তোমাদের কিসে income tax department, income tax department বুঝতে পারছো, বিশাল বড় সড়ো কিন্তু একটা ভর্তির রিক্রুটমেন্ট কিন্তু বেরিয়েছে। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতেই হবে। আর তোমাদেরকে বলে রাখি হান্ড্রেড পার্সেন্ট রিয়াল, কিন্তু কোনো রকম ফেক না, no fake, hundred percent real, no fake. তোমরা হয়তো তোমাদের অনেক সময় এটা হয় যে ঠিক মতন বুঝতে পারো না, কমেন্ট বক্সে এসে বলো ফেক ভিডিও, রিয়াল ভিডিও না। তোমাদেরকে এইটুকু বলছি hundred percent real, no fake, ঠিক আছে? তোমাদের অফিসিয়াল সমস্ত জিনিস তোমাদেরকে দেখাবো, কোনো রকম তোমাদের সন্দেহই থাকবে না। তো যাই হোক, এবার অনেক সময় তোমাদের একটা কথা বলে রাখি যে তোমরা এই টাইপের ভিডিওগুলো দেখো, তার কারণটা এটাই, অনেক সময় তোমার মোবাইল মোবাইলে গেম খেলো, কোনো ফিল্ম দেখো, গান শোনো, সেই সময়টা তো ফালতু ছয় সাত মিনিট তো এমনিই যায় গিয়ে, দশ মিনিট এমনিই যায় গিয়ে, বরং সারাদিন একটা ভিডিও দেখো, কোনো না কোনো ভিডিও কোনো না কোনো ভিডিও একদিন তোমার কিন্তু কাজে লেগেই যাবে। তোমাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি যাতে তোমাদের ইন ফিউচার তোমাদের কিন্তু কাজে লাগে। এছাড়া এই যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে তোমরা যদি চাকরি করতে চাও তাহলে ভিডিওটি কিন্তু অবশ্যই দেখো, এবং এর স্যালারিটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। এর স্যালারি সাতষট্টি হাজার টাকা থেকে সাতষট্টি হাজার টাকা থেকে এক লক্ষ নব্বই হাজার টাকা পর্যন্ত মান্থলি এক মাসে স্যালারি হয়। তাহলে বুঝতে পারছো ভিডিওটা কত গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। দেখো ভ্যাকান্সি কত, ভ্যাকান্সি কিন্তু প্রায় প্রায় ষোলো হাজার, প্রায় কত ষোলো হাজার কিন্তু ভ্যাকান্সি আছে এখানে, প্রায় ষোলো হাজার ভ্যাকান্সি। এরপরে দেখো যেটা কিনা সিবিডিটি, সিবিডিটি মানে কি Central Board of Direct Tax, Central Board of Direct Tax এর আন্ডারে কিন্তু এই income tax department কিন্তু আছে। কিন্তু আরেকটা দেখো, এই যে সিবিডিটি, এই C B D Central Board of Direct Tax, এটা কার আন্ডারে আছে? এটা হচ্ছে কি মিনিস্ট্রি অফ ফাইন্যান্স, মানে আমাদের ইন্ডিয়ান যে গভর্নমেন্ট, ইন্ডিয়ান গভর্নমেন্টের সেটা মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের আন্ডারে রয়েছে আমাদের সিবিডিটি, অর্থাৎ Central Board of Direct Tax. আবার এটার আন্ডারে রয়েছে income tax department. এই ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের আন্ডারে তোমরা যেটা যে পোস্টটার নাম হচ্ছে গিয়ে office superintendent, office superintendent বিশাল একটা বড় পোস্ট, অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। এখানে তোমরা ডাইরেক্ট ভর্তি হতে পারবে। কি করে ভর্তি হতে হবে সমস্ত প্রসেস তোমাদেরকে বলে দেবো। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পোস্ট ভ্যাকান্সি বলবো, সিলেকশন প্রসেস বলবো, এজ লিমিট বলবো, কোয়ালিফিকেশন বলবো, এক্সাম প্যাটার্ন বলবো, এক্সাম সিলেবাস বলবো, তারপর তোমাদের ইনহ্যান্ড স্যালারি বলবো, পোস্টিং কোথায় হবে, সমস্ত জায়গা সমস্ত কিছু যা যা তোমাদের মধ্যে কোয়ারিজ থাকে সব কিছু বলবো, তাতে তোমাদের কোনো কোনো কোয়ারিজ টিকেই না হয়, তবুও যদি তোমাদের কোনো মধ্যে কোয়ারিজ থাকে, কোনো যদি প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্স ওপেন থাকছে, সেখানে তোমরা কমেন্ট করতে পারো। এবার তোমাদেরকে এক এক করে সমস্ত ডিটেলসটা বলে দিচ্ছি যে কবে তোমাদের ডেট, এক্সাম ডেট মানে অ্যাপ্লাই ডেট কবে হবে সেটা তোমাদেরকে বলছি, সমস্ত কিছু গুছিয়ে বলছি যাতে। আর আরেকটা কথা তোমরা এখানে দেখো, মেল ফিমেল, তোমরা ছেলে মেয়ে সবাই, ছেলে মেয়ে সবাই কিন্তু অল ওভার ইন্ডিয়া, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে হলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো সমস্ত প্রসেসটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটা এই ভিডিওটা শুধু একদিনের জন্য নয়, কিন্তু এই ভিডিওটা কি তোমাদের লাইফ টাইমের জন্য। তোমরা যারা যারা এই ডিপার্টমেন্টে চাকরি করতে ইচ্ছুক অবশ্যই এই ভিডিওটা তোমাদের এই যে সিলেবাস টোটাল বিষয়টা তোমাদের সবসময়ের জন্য জানতেই হবে, ঠিক আছে। এবার দেখো, তাহলে বললাম তো মিনিস্ট্রি অফ ফিনান্স এর আন্ডারে সমস্ত কিছু হচ্ছে। এবার এই অফিসিয়াল যে আপডেট, এই অফিসিয়াল আপডেট সমস্ত সমস্ত কিছুই বলছি তোমাদেরকে। আর তোমাদেরকে ফার্স্টে বললাম যে আরও একটা কথা তোমাদেরকে বলে দিই, অনেক সময় আমি ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে লিঙ্ক দিই, সেই লিঙ্ক তোমাদের অনেক যাদের পুরনো মোবাইল, ঠিক আছে, মানে ওল্ড ভার্সান, তাদের অনেক সময় কি হয় মোবাইলে লিঙ্কগুলো ওপেন হতে চায় না, তখন তোমরা বলে বলে ফেলো, হয় কমেন্ট বক্সে বলো যে ফেক ভিডিও, টাইম বরবাদ। মানে আগে জিনিসগুলো বুঝতে হবে যে ব্যাপারটা ঘটছে কি। আরও একটা কথা, কিছু কিছু মানে লিঙ্ক কিন্তু মানে তোমার এরকম কি বলবো, মোবাইলটা লম্বা করে তোমাকে আড়ে ধরতে হবে, লম্বা করে ধরলে কিন্তু হবে না, ঠিক আছে। দেখো তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, কিছু কিছু লিঙ্ক মোবাইলটা তোমরা যদি এইভাবে ধরো, মোবাইলটা যদি এইভাবে ধরো তাহলে কিন্তু কাজ করবে না। যখন মোবাইলটাকে এরকম আড়ে মানে লম্বায় এইভাবে ধরবে তখনই কিন্তু ওই লিঙ্কটা কিন্তু দেখতে পারবে, তাছাড়া কিন্তু লিঙ্কটা দেখতেই পারবে না। আর তোমরা যখন এগুলো দেখতে না পারো তখন বলো ফেক ভিডিও বা লিঙ্কে কাজ করছে না, এটা সেটা, তোমাদের বুঝতে হবে। দেখো লেখাও থাকে, অনেক সময় তোমরা ইংরেজি বুঝতে পারো না, তখনই সমস্যাটা হয়। কি করবে, মোবাইল এইভাবে যতক্ষণ ধরবে ততক্ষণ কিন্তু লিঙ্কটা ওপেনই হবে না, লম্বা করে যখন ধরবে, যখন তোমরা আড়ে করে ধরবে এরকমভাবে ধরবে তখনই একমাত্র লিঙ্কটা তুমি শো করবে বা লিঙ্কটা দেখতে পারবে, ঠিক আছে। এই জিনিসটা তোমরা অনেকে বুঝতে পারছিলে না, অনেকদিন মানে প্রত্যেকটা ভিডিও দেখতে পাচ্ছিলাম, তার জন্য তোমাদেরকে বলেও দিলাম বিষয়টা। এইবার দেখো এক এক করে এগুলো তো বুঝতেই পারলে। এইবার তোমাদেরকে এক এক কথা এক এক করে জিনিসটা বলি যে আমাদের পোস্টের যে নামটা, পোস্টের নামটা কি, যে অফিস office superintendent, মানে বিশাল একটা বড় পোস্ট, সেটা হচ্ছে গিয়ে গ্রুপ বি পোস্ট, কিন্তু গ্রুপ বি পোস্ট লেভেল সিক্সের পোস্ট, মানে হাই ফাই লেভেলের কিন্তু একটা তোমাদের চাকরি, ঠিক আছে, লেভেল সিক্সের কিন্তু এটা পোস্ট। আর স্যালারিটা প্রচুর, মানে বুঝতে পারছো, প্রথম বেশি মানে প্রথমে বেসিক স্যালারি সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে সাতষট্টি হাজার টাকাতে শুরু হবে তোমার। এখানে কিন্তু যে স্যালারিটা তুমি যখন অনেকদিন মানে সার্ভিস করতে করতে মানে আর কি দীর্ঘ বছর সার্ভিস করে তখন তোমার স্যালারিটাও কিন্তু এক লক্ষ নব্বইটা হাজার টাকা পর্যন্ত কিন্তু তোমার চলে যাবে, ঠিক আছে, মানে অ্যাপ্রক্স এটা আর কি, মানে কিছু একটু বেশি হতে পারে, আবার বেশি হতে পারে, কমও হতে পারে। তো এই জিনিসটা। এর পাশাপাশি তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ ট্যাক্স মানে অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, এই যে সিবিডিটির আন্ডারে যেটা ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, এটা কিন্তু গ্রুপ সির পোস্ট। তোমাদের বয়স কত লাগবে এক্ষেত্রে? আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে লাগবে। আর তোমরা যদি ওবিসি হও তিন বছরের ছাড় পাবে, এসসি এসটি হলে তোমাদের পাঁচ বছরের ছাড় পাচ্ছ এমনিতেই। আর ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট যেটা কিনা কিসের আন্ডার, সিবিআইটি, দুটো আন্ডার হয়, ঠিক আছে। এক্ষেত্রে এটাও গ্রুপ সির আন্ডার, এটা তোমাদের কত আঠারো বছর থেকে সাতাশ বছরে, মানে ওবিসি হলে তিন বছর, এসসি এসটি হলে পাঁচ বছরের ছাড় পাচ্ছ। এইবার ব্যাপারটা দেখো, এই যে তোমরা এই যে দুটো জিনিস দেখতে পারলে, ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, এই ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের মানে তোমরা প্রথমত কি হয়, প্রথমত কি হতো, এইখানে এইখানে এই ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট থেকে তোমাদের কি হচ্ছে, তোমাদের অফিস superintendent এর প্রমোশন হয়, ঠিক আছে। এইখান থেকে প্রমোশন হয় কোথায়, ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট থেকে অফিস superintendent এ তোমাদের পোস্ট হয়। কিন্তু তোমরা ডাইরেক্ট তুমি তোমরা এখানেই ভর্তি হতে পারবে, এখানে তোমাদের ফালতু পাঁচ সাত বছর সময় নষ্ট করতে হবে না। তার জন্য তোমাদেরকে বলে দিচ্ছি সমস্ত কিছু। এইবার একটা জিনিস নতুন করে হয়েছে কি, নতুন যে আপডেটটা হয়েছে যে এই দুটো মার্জ করে দেওয়া হয়েছে। কোন দুটো? সিনিয়র অ্যাসিস্ট্যান্ট আর এটাকে তোমার অফিস superintendent কে মার্জ করে দেওয়া হয়েছে। মানে আগে আলাদা আলাদা পোস্ট ছিল, মানে সুপার তোমার সিনিয়র ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট আর হচ্ছে গিয়ে অফিস superintendent কে একসাথে করে দেওয়া হয়েছে, মার্জ করে দেওয়া হয়েছে। এখন আর আলাদা বলে বিষয়টা নেই, ঠিক আছে। এটা বুঝতে পারলে। এইবার দেখো এই যে তোমাদের টোটাল যে কথাটা বললাম, এখানে বাদবাকি আর সেরকম বাদ দিলাম না। এইবার এক এক করে তোমাদেরকে ক্লিয়ার করে দিই যে এই যে এক্সামটা, এই এক্সামটা কিসের আন্ডারে হবে? এই এক্সামটা কিন্তু এসএসসির আন্ডারে হবে, মানে staff selection commission, staff selection commission আন্ডারে তোমাদের কিন্তু টোটাল এক্সামটা হবে। কিন্তু তোমরা আর এটা কিন্তু সিজিএল এর, মানে এই এসএসসির আন্ডার, এসএসসি তো বোর্ড, এসএসসি বোর্ড তো পরীক্ষাটা নেবে, কিন্তু কিসের কিসের আন্ডারে তোমরা এই জবটা পাবে? office superintendent, সেটা হচ্ছে সিজিএল এর আন্ডারে কিন্তু তোমরা এই জবটা পাবে। এবার একটা কথা বলি যে বাদ বাকি এগুলো তোমাদেরকে প্রথমত ক্লিয়ার করে দিই। তাহলে প্রথমত বলবো যে পোস্ট ভ্যাকান্সিস, পোস্ট ভ্যাকান্সিস কিন্তু মানে অফিসিয়াল আপডেট অনুযায়ী কিন্তু প্রায় ষোলো হাজার, পনেরো হাজার নশো, পনেরো হাজার নশো সাতাত্তর, প্রায় কিন্তু ষোলো হাজার, ঠিক আছে। এত তোমাদের কিন্তু ভ্যাকান্সি খালি হয়েছে। আর কি সিলেকশন প্রসেস, কি সিলেকশন প্রসেস তোমাদেরকে বলছি কি করে সিলেক্টেড হতে পারবে সিলেকশন প্রসেস। তারপরে এজ লিমিট, এজ লিমিটটা কত তোমাদের? এজ লিমিট তিরিশ বছর পর্যন্ত, তিরিশ বছর পর্যন্ত তোমাদের এজ লিমিট রয়েছে। এর পাশাপাশি তোমাদের কি যে তিরিশ বছর পর্যন্ত ওবিসি হলে তিন বছরের ছাড়, আর এসসি এসটি হলে তোমাদের পাঁচ বছর ছাড় পাবে এখানে। এডুকেশন কোয়ালিফিকেশন, তোমাদের এডুকেশন যে এই যে কোয়ালিফিকেশন যেটা, এডুকেশন কোয়ালিফিকেশন কি, তুমি যে কোনো স্ট্রিম থেকে, যে কোনো স্ট্রিম, যে কোনো শাখায়, সে সায়েন্স, তুমি আর্টস, কমার্স, যা খুশি হোক, কোনোভাবে তুমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারো, কোনো রকম পার্সেন্টের ব্যাপার নেই, তবেই তুমি এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, তাছাড়া কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। এবার তোমরা যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা ইলেভেন ক্লাসের ছাত্রছাত্রী হও, তাহলে জিনিসটা জেনে নিতে পারলে ইন ফিউচার তোমরা সেভাবে কাজটাও করতে পারবে, সেভাবে প্রস্তুতি নিতে পারবে। এবার তোমাদেরকে বলবো এক্সাম প্যাটার্ন, এক্সাম প্যাটার্নটা কি, তারপরে এক্সাম সিলেবাস, তারপরে ইনহ্যান্ড স্যালারি। ইনহ্যান্ড স্যালারির কথা তোমাদেরকে আগে বললাম, সাতষট্টি হাজার থেকে, মানে সব মিলিয়ে মিশিয়ে সাতষট্টি হাজার থেকে প্রথম থেকে স্যালারি পাবে এক লক্ষ নব্বই হাজার টাকা। দীর্ঘদিন কাজ করলে কিন্তু এক লক্ষ নব্বই হাজার টাকা বা তার বেশিও কিন্তু তোমরা স্যালারি পাবে, ঠিক আছে। তারপর পোস্টিং কোথায়, অল ওভার ইন্ডিয়া, যে কোনো জায়গায় তোমার কিন্তু অল ওভার ইন্ডিয়া কিন্তু তোমার পোস্টিং হতে পারে। তোমার স্যালারিটাও যেরকম প্রচুর পরিমাণে, তোমাকে সেইভাবে কিন্তু অল ওভার ইন্ডিয়ার যে কোনো জায়গায় তোমার কিন্তু যে কোনো প্রান্তে তোমাকে কিন্তু কাজ করতে হতে পারে। এবার তোমাদেরকে এক্সাম প্যাটার্নটা বলে দিচ্ছি। এক্সাম প্যাটার্নে দুটো প্যাটার্ন হবে এক্সাম, সেটা কি হবে, তোমাদের এক্সাম যেটা তোমাদের প্রথম ফার্স্ট এক্সাম যেটা হবে সেখানে তোমাদের জিআই থাকবে পঁচিশ নম্বরের, প্রত্যেকটা দুই নম্বর করে, ঠিক আছে। পঁচিশটা প্রশ্ন থাকবে, পঁচিশ নম্বর পঞ্চাশ নম্বর যেহেতু দুই নম্বর করে। জিএ জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, সেখানে ক্ষেত্রে তোমার পঁচিশটা প্রশ্ন থাকবে, তোমাদের সেখানে পঞ্চাশ নম্বর। ম্যাথে পঁচিশটা প্রশ্ন থাকবে আমাদের এখানে দুই নম্বর করে পঞ্চাশ নম্বর। ইংরাজিতে পঁচিশটা প্রশ্ন থাকবে তোমার দুই নম্বর করে পঞ্চাশটা। তাহলে টোটাল হচ্ছে দুশোতে নম্বরের পরীক্ষা হবে, কিন্তু সময় দেওয়া থাকবে কত, এই একশোটা প্রশ্নের জন্য এক ঘন্টা সময় দেওয়া থাকবে তোমাদের এখানে। তাহলে প্রথম এক্সামটা তোমরা জানতে পারলে এখান থেকে। এবার টায়ার টু মানে টায়ার ওয়ান আর টায়ার টু মানে সেকেন্ড এক্সাম যেটা আর কি, ওইটাতে পাশ করলে সেকেন্ড এক্সামে পরীক্ষা দিতে সুযোগ পাবে। সেখানে তোমাদের অঙ্ক থাকবে তিরিশটা, সেখানে তিরিশটা অঙ্ক থাকবে, রিজনিং তিরিশটা থাকবে, তিরিশ তিরিশ ষাট। তাহলে তোর প্রত্যেকটা তিন নাম্বার করে এখানে তিন নাম্বার করে এখানে তোমার কত একশো আশি নম্বর এক্সাম হচ্ছে। আর এখানে তোমার ইংরাজি আর জিএ, ইংরাজি মানে জেনারেল অ্যাওয়ারনেস, এখানে ইংরাজি থাকে পঁয়তাল্লিশটা প্রশ্ন, আর হচ্ছে গিয়ে জিএতে থাকবে পঁচিশটা প্রশ্ন, টোটাল সত্তরটা প্রশ্ন, তিন নম্বর করে হচ্ছে দুশো দশ দুশো দশ। আর এখানে তোমার বাদবাকি কম্পিউটারের উপর পরীক্ষা থাকবে, সেটা হচ্ছে তোমার কত কুড়িটা প্রশ্ন থাকবে, তিন নম্বর করে ষাট। এখানে কম্পিউটারের জন্য আলাদা করে পনেরো মিনিট দেওয়ার সময় দেওয়া থাকবে। এই টোটালে তোমার সেকেন্ড ধাপের পরীক্ষা হয়ে যাবে। এখানে এক ঘন্টা সময় দেওয়া থাকবে, আর কম্পিউটারে তো আলাদা করে পনেরো নম্বর দেওয়া থাকছেই। এইখানে তুমি যদি তোমরা যদি ভালো স্কোর পাও তবে কিন্তু ডাইরেক্ট তোমরা কি করতে পারবে, অফিস superintendent এ তোমরা ভর্তি হতে পারবে। আর যদি কম স্কোর হয় তাহলে কিন্তু টেক্সট ট্যাক্স অ্যাসিস্ট্যান্টে ভর্তি হতে হবে, তাহলে তোমার সময় লাগবে পোস্টিং নেওয়ার পরে, মানে কিছু বছর কাজ করলে তারপর ভালো প্রমোশন নেওয়ার পরে তারপর তোমরা office superintendent ভর্তি হতে পারবে। তাহলে একটাই রাস্তা, ভালো স্কোর এখানে করতে পারলে তোমরা কিন্তু সোজা ভর্তি হতে পারবে কিসে, অফিস superintendent এ। তাহলে তোমাদের সমস্ত প্রসেস বলে দিলাম। এইবার তোমাদেরকে বলবো ষোলো হাজার ভ্যাকান্সিটা কি তোমাদের এক বছরে কি বেরোবে, মানে এক বছরে কি বেরিয়ে যাবে? না, এক বছরে বেরোবে না। এই ষোলো প্রায় ষোলো হাজার শূন্য পদ তোমাদের একদম খালি অবস্থায় রয়েছে। এটা কিছু কিছু মানে আর কি পোস্ট বেরোবে, সেই হিসাবে তোমাদের কিন্তু এক্সাম হবে। আর এক্সাম ডেট এক্সাম ডেট এখনও তোমাদের বেরোয়নি, মানে এটা অফিসিয়ালি মানে জানা গেল যে যে ষোলো হাজার মতন পোস্ট খালি আছে এবং দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে শুরুর দিকে দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টটা বের হবে। আর তখনও তোমাদেরকে অবশ্যই একটা স্পেশাল ভিডিওর মাধ্যমে সমস্ত আরও ডিটেলসে বলে দেবো। মোটামুটি আমি তোমার সিস্টেমটা বুঝতে পারলে বা সিলেবাসটা বুঝতে পারলে কী করে তোমরা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে জব করতে পারবে, মানে একটা টপ লেভেলে, ইন্ডিয়ান টপ লেভেলের একটা জব, সে সে প্রসেস তোমাদের সব বলে দিলাম, তোমরা বুঝতে পারলে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না, বন্ধুদের কাছেও শেয়ার করতে পারো। আর তোমাদেরকে একটা কথা বলে রাখছি, এখন থেকে তোমরা যদি প্রস্তুতি না নাও, মানে এসবের জন্য তোমরা যদি এখন থেকে প্রস্তুতি না নাও, মানে মেন কথা হচ্ছে তোমরা যদি একদম শুরু শুরু তোমরা যদি মনে করো যে একদম তোমরা নতুন শুরু, ভালো করে ভালো করে তোমাদের অ্যাকচুয়ালি শিখতে হবে প্রথমত, তার জন্য তোমরা যদি চাও এই অঙ্কটাকে যদি ভালো করে শিখতে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো অফিসিয়াল নাম্বারে, সমস্ত কিছু তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তাহলে ভিডিওটি আজকে এই হলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।